এই যে একটি চেলসি, এটা হচ্ছে দুই সাইড এলাস্টিক, এটা অনলি আটত্রিশ সাইজ, কোনো সাইজ হবে না। যদি পছন্দ হয়, যদি আটত্রিশ সাইজ মিলে তখনই আপনারা আমাদের ইনবক্স করবেন। এগুলোর কোনো সাইজ নাই। এটা এটা দুই সাইড এলাস্টিকের ভিতরে রাউন্ডটা সেলাই করা হোয়াইট কালার দিয়ে, এটা অনলি আটত্রিশ সাইজ। তাছাড়া এই যে একটি চকলেট কালার, খুবই সুন্দর জুতা এগুলো, অরিজিনাল এক্সপোর্ট অথেন্টিক জিনিস এগুলো। এটার সাইজ অনলি সাঁইত্রিশ, সাঁইত্রিশ এটা হচ্ছে আটত্রিশের পায়ে হয়ে যাবে। আর যেগুলো আটত্রিশ সেগুলো উনচল্লিশের পায়ে অনায়াসে হয়ে যাবে, কারণ এগুলো ইউরোপিয়ান বাইরের প্রোডাক্ট। র্যান্ডম রাফ ইউজ করবেন মিনিমাম এক থেকে দুই বছর। আর যাদের পাটা একটু ছোট শুধু তারাই নক করবেন। প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখাচ্ছি। এই যে আবার এগুলা নিচে এগুলো আছে, এগুলো হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ কিনা, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে সবাই দেখে নেবেন যে এটা এত সাইজ, এটা এত সাইজ। আমরা বলে দিচ্ছি যে এটা আটত্রিশের ভিতরে দুই সাইড এলাস্টিকের ভিতরে এটা। তো প্রত্যেকটাই একটা একটা করে দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে এক সাইড এলাস্টিক এবং এক সাইড জিপার। তো এটার সাইজও মেবি আটত্রিশ, এগুলো আটত্রিশ সাইজেরই বেশিরভাগ, আর ছত্রিশ সাঁইত্রিশও আছে। তো একটা একটা করে দেখাচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন। ভিডিওটি বেশি বড় করব না। এই যে একটি প্রোডাক্ট, এটা হচ্ছে দুই সাইড এলাস্টিক। শুধু পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। অনলি আটত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ যাদের পা শুধু তারাই নক দিবেন, কারণ এগুলা বড় সাইজ আমাদের কাছে নাই, শুধু ছোট সাইজ। আর এগুলা কিন্তু পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, মাত্র পানির দরে মাত্র পনেরোশো টাকা করে এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর চেলসি এগুলা, বড় সাইজ হলে মাশাল্লাহ অনেক সেল হইতো। আর এগুলা আগে বড়গুলা ছিল, সেল করেছি, এখন যেগুলা স্টকে আসছে এগুলা সবই ছোট সাইজ। তো আবারও দেখায় দিচ্ছি, এই যে একটি ডিজাইন, এটাও কিন্তু আটত্রিশ সাইজ। তো পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আর এই যে নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, ঠিক আছে। তো পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।